আরামবাগকে সন্দেশখালী হতে দেবো না। মা বোনদের ইজ্জত রক্ষার্থে ভারতীয় জনতা পার্টির রাস্তায় সমস্ত মানুষ এক হও।
দেশের রাষ্ট্রপতি আদিবাসী পক্ষ থেকে তাকে নির্বাচিত করা হয় দ্রৌপদী মুর্মু মহাশয়াকে, এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া এবং মহিলা প্রধান রাজ্য চালাচ্ছে, সেই রাজ্যের আমাদের আরামবাগের আমাদের বাসিন্দা নাবালিকা তাকে ধর্ষিত হচ্ছে। তাই রাজ্য সুরক্ষিত নেই, তাই পশ্চিমবঙ্গ মহিলারা সুরক্ষিত নয়। তাই পশ্চিমবঙ্গের মহিলাকে সুরক্ষিত করার জন্য এই সরকারকে পরিবর্তন করতে হবে এবং তার প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ মণ্ডলের পক্ষ থেকে আমরা একটি এসডিও অফিসে লিখিত জানালাম যে অবিলম্বে এই মনসা বারিককে ফাঁসি দাবি জানাচ্ছি আমরা। এবং এই কপি আমাদের এসসি কমিশনার দিল্লি এবং আদিবাসী পক্ষ যে আছে, মোর্চা আছে আমাদের জেলার, তাকে জানাবো এবং আমাদের এই লোকাল আদিবাসী যে কমিটি আছে তাদেরকে জানাবো এবং এই এবং আমাদের কেন্দ্রীয় রাষ্ট্রপতি দপ্তর এই চিঠি যাবে এবং তাদেরকে আমরা বলবো যে এটার বিষয়ে গুরুত্ব নজর নেওয়া, কারণ আমরা আরামবাগটাকে সন্দেশখালি হতে দেব না এবং সন্দেশখালি করতে দেব না, কারণ এটা শাসক দল এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আমরা ধামাচাপা দেব না এবং এটা যত দিন যাবে এটাকে আরো বড় আকার নেবে। এবং সিপিএম তৃণমূল এটা যৌথ উদ্যোগে চকলেট বিস্কুট দিয়ে এটাকে রাজনীতি করার চেষ্টা করছে, এর একটা সমাধান করা নেই, যেটা আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ মণ্ডল আরামবাগ জেলা সহযোগিতা নিয়ে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর যতক্ষণ না প্রতিবাদ সমাপ্তি হচ্ছে আমরা এক ইঞ্চি জায়গা ছাড়ব।
আপনার নাম পরিচয়?
আমি বিশেষ আরামবাগ মণ্ডলের মণ্ডল এক নম্বরের সভাপতি এবং আরামবাগ পৌরসভা মিউনিসিপ্যালিটি অপোজিশন লিডার উনিশ নম্বর ওয়ার্ড।
ধর্ষণকারী তৃণমূল হায় হায়, নিষ্ক্রিয় পুলিশ প্রশাসন হায় হায়, মনসা মনসা বারিকের ধর্ষণকারী অবিলম্বে।
কিন্তু দেখছেন যে আরামবাগের এসডিও অফিস চত্বরে কিন্তু বিক্ষোভ করছে আরামবাগের বিজেপি নেতৃত্ব। সেই চিত্র।